বললাম তো বাজবে না, শুনলে না দাদা কি বলছেন? বাজবে না।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
ভয় পাস না, ভয় পাস না।
দাদু দাদু আমি কুকুমনির কাছে যাবো, দাদু আমি কুকুমনির কাছে যাবো, দাদু আমার ভয় লাগছে, আমি কুকুমনির কাছে যাবো, বিয়ে করবো না আমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বিয়াস, খুকুমণি কখন আসবে? আসছে তো?
ওকে আমি নিজে গিয়ে নিমন্ত্রণ করে এসেছি। নিজের মাথা নিচু করে নিজের মা ইজ্জত করি, আর এরপরেও যদি ও না আসে না, তো সারা বস্তি আমি উজাড় করে দেবো।
বাবা, তোমার ব্যবহারটা ঠিক করো। আরে মাঝে মধ্যে ভুলে যাই তুমি বিহানের মা না অন্য কেউ। বিয়াস, খুকুমণিকে ফোন কর।
আমি আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, বিয়ে বাজে বাজে, আমি বিয়ে করবো না, পচা, আমি বিয়ে করবো না, করবো না, আমি বিয়ে আমি বিয়ে করবো না দাদু।
হ্যালো, কে?
আমি বিয়াস বলছি।
ও বিয়াস দিদিমণি, হ্যাঁ হ্যাঁ বলুন, কি হয়েছে?
দাবাই খুব ভয় পেয়েছে।
কেন, কি হয়েছে?
জল সইতে গেছিল, শাকগুলো পাচ্ছে।
হ্যাঁ, শাকগুলো বেজেছে। আচ্ছা তুমি একটা কাজ করো, রাজপুত্রকে ফোনটা দাও।
দাবাই, দাবাই ফোন, খুকুমণি।
কুকু, আমি বিয়ে করবো না কুকু, বিয়ে বাজে বাজে, বিয়ে বাজে, শাকুলু কুকু, আমার ভয় করছে কুকু, আমার ভয় করছে, আমি বিয়ে করবো না, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
রাজপুত্র, রাজপুত্র, কিচ্ছু হবে না, আমি আসছি তো।
তুমি আসছো আসছো, শাগুলো বাজবে না তো? শাগুলো শব্দ হবে না তো? আমার ভয় করছে কুকু, গাড়ি গাড়ি দুম দুম, গাড়ি দুম, মা মরে যাবে, মা মরে যাবে কুকু, মা মরে যাবে, গাড়ি দুম।
যাবে না, আমি তো আছি। আরে আমি তো আসছি, আমার কথা শোনো।
তুমি আসবে তো? আসছো তো? আসছো তো তুমি? আসছো তো?
আসবো, আমি ঠিক আসবো। তুমি আমার কথা শোনো, তুমি তো লক্ষ্মী ছেলে তাই না? ভয় পাবে না, একদম ভয় পাবে না।